আমি আহ্বান করব, আসুন সবাই মিলে একজোট হই। বিশ্বের সকল হিন্দু ভাই বোনদেরকে জানাই, আপনারা সকলেই একমত হন। ওম তৎসৎ। sonatonke dhonnobad ও সকল ধর্মকে ধন্যবাদ। বৈশাখ মাস জুড়ে সকল সনাতন ধর্মের ভাই বোনদেরকে জানাই এবং বিশ্বের সকল সনাতন ধর্মের হিন্দু লম্বীদের সকল সনাতন ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সনাতনকে আমি ভালোবাসি, সনাতন আমার ধর্ম, আমি হিন্দু ধর্ম। আমার নাম পরিতোষ রায় পরিবাবু। আমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি। তো আমাদের ধর্মে আমরা বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম মনে করি এবং আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। এই বৈশাখ মাসে আমরা সকলেই আমরা নিরামিষ এক মাস যাবত উদযাপন করি। কেউ থাকেন, কেউ থাকেন না। আমি আহ্বান করব, আসুন সবাই মিলে একজোট হই। বিশ্বের সকল হিন্দু ভাই বোনদেরকে জানাই, আপনারা সকলেই একমত হন। আমাদের এই দুইটি মাস, মূলত বৈশাখ মাস এবং কার্তিক মাস, আমাদের এই মূল মাস দুটো পালন করতে হয়। তবে বৈশাখ মাসে পালন করে যারা আমাদের তুলসী গোড়ায় জল ঢালন এবং জল দান, পশু পাখির প্রতি শ্রদ্ধা, পশু পাখির প্রতি ভালোবাসা, সনাতন ধর্মের যে আমাদের বৈশাখ মাস পালিত হয়, সে এক মাস জুড়ে আমরা সেই ধর্মের পথে কাজ করব এবং শ্রদ্ধা জানাবো, ভালোবাসা জানাবো। ওম তৎসৎ। sonatonke dhonnobad ও সকল ধর্মকে ধন্যবাদ। বৈশাখ মাস জুড়ে সকল সনাতন ধর্মের ভাই বোনদেরকে জানাই এবং বিশ্বের সকল সনাতন ধর্মের হিন্দু লম্বীদের সকল সনাতন ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সনাতনকে আমি ভালোবাসি, সনাতন আমার ধর্ম, আমি হিন্দু ধর্ম। আমার নাম পরিতোষ রায় পরিবাবু। আমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি। তো আমাদের ধর্মে আমরা বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম মনে করি এবং আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। এই বৈশাখ মাসে আমরা সকলেই আমরা নিরামিষ এক মাস যাবত উদযাপন করি। কেউ থাকেন, কেউ থাকেন না। আমি আহ্বান করব, আসুন সবাই মিলে একজোট হই। বিশ্বের সকল হিন্দু ভাই বোনদেরকে জানাই, আপনারা সকলেই একমত হন। আমাদের।